Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ শনিবার, সকাল এখন সাড়ে দশটা মতন বাজছে। সোমবার আবার আছে janmastami, তাই সকলে মিলে এসেছি একটু বাজার করতে। দোকানের পাশেই সেলুন, তার জন্য সৌমিক যাচ্ছে ওমকে নিয়ে চুল কাটাতে। আবার নেক্সট উইক থেকে তো স্কুল শুরু হয়ে যাবে। আর আমি এসেছি বাজার করতে, ওরা চুল কেটে তারপর এখানে আসবে। প্রথম লাল আর সাদা রঙের শিম দেখতে পেলাম। এমনিতে শিমের অনেক ধরনের তারতম্যই এখানে দেখেছি, ছোট বড়, কালারেরও ভেদাভেদ আছে, সাদা সবুজ, কিন্তু এরকম লাল রঙের শিম এর আগে কখনো দেখিনি। আজকে যে দোকানটায় এসেছি সেটি একটি চাইনিজ দোকান। এই দোকানটায় প্রত্যেক বৃহস্পতিবার একদম ফ্রেশ সবজি আসে। এর আগে জানা ছিল না, পাশের আরও অন্যান্য দোকানগুলোতে গিয়ে সবজি, মাছ, মাংস মোটামুটি সবই পেতাম, কিন্তু আমাদের দেশের বিভিন্ন শাক যেমন কলমি, পুঁই শাক, কচু শাক, চাল কুমড়ো, কাঁচা পেঁপে, এইসব জিনিসগুলো এই দোকান ছাড়া অন্য কোনো দোকানে পাওয়া যায় না। এই দোকানটায় শাক সবজি ফলমূলেরও ভ্যারাইটি অনেক বেশি থাকে। কখনো কখনো তো আমায় কিনতে গিয়ে গুগলের সাহায্য নিতে হয়। যেমন এখানে দেখুন কলমি শাক আছে, এর পাতাগুলো একদম কলমি শাকের মতো দেখতে বলে নিয়ে নিয়েছিলাম, কিন্তু পাশেই আবার দেখছি আরও দু ধরনের কলমি শাক, একটা সবুজ রঙের আর একটা সাদা রঙের। কাজেই বুঝতে পারছিলাম না কোনটা নেব। তখন গুগলে সার্চ করে দেখলাম কোনটা আমরা খাই, সেটা দেখে তারপর নিলাম। এছাড়াও এখানে পুঁই শাক, লাল শাক এগুলোও পাওয়া যায়, সেগুলোও একটু করে নিয়ে নিলাম। এই দোকানটাই আমি বাজার করতে এলে জানেন সৌমিককে যে কোনো বাহানায় অন্য কোথাও পাঠিয়ে দিই। কোথাও যাওয়ার না থাকলেও ওকে আমি মাছ মাংস দুধের সেকশানে পাঠিয়ে দিই, কারণ ও এমনিতে শাকসবজি খাবার পক্ষপাতী নয়, মাছ মাংস দিয়েই ভাত খেতে বেশি পছন্দ করে। আমি আর ওম আবার উল্টো, আমরা একটু শাকসবজি খেতে ভালোবাসি। আর শাকসবজির দিকে যদি সৌমিককে নিয়ে আসি, সব সময় দেখি ব্রোকলি, বিনস এইসব জিনিসগুলো নিয়ে নেয়, আর এতটা বেশি পরিমাণে নিয়ে নেয় যে আমাদের দুজনের পক্ষে শেষ করা খুব মুশকিল হয়ে যায়। নিজে তো শাকসবজি খায় না, যখনই সাইটের জন্য চলে যেতে হয় তার আগেই এই সব উটপাটাং সবজিগুলো আমাদের জন্য রেখে যায়। তাই আজকেও এর ব্যতিক্রম হয়নি, ওকে পাঠিয়ে দিয়েছি ওমকে দিয়ে সেলুনে, আর আমি এখানে তাড়াতাড়ি সবজিগুলো কিনে নিচ্ছি। এরপরে যাব ফলের স্টোরের দিকে।
এগুলো এখানকার কুমড়ো জানেন, একদম আমাদের India র কুমড়োর মতোই খেতে, তবে একটু শক্ত হয়। আর এই পাতলা পাতলা গাজরগুলো হচ্ছে এখানকার লোকাল প্রোডাক্ট। এক ধরনের হাইব্রিড গাজরও আছে যেগুলো অন্যখান থেকে ইম্পোর্ট করা হয়। এবার আমি একটু আলুর দম করার জন্য ছোট ছোট আলুর সন্ধানে যাচ্ছি। আর এই সেকশানে আপনাদেরকে দেখায় কত ধরনের কচু, লাল আলু আর নর্মাল আলু এখানে পাওয়া যায়। আজকে বাজার করতে করতে আমার janmastami পুজো উদযাপনের সুন্দর একটা গল্প আপনাদেরকে বলি। সত্যি কথা বলতে কি, ছোট থেকে কোনো দিনই রাত বারোটা অবধি উপোস করে janmastami পুজো তেমনভাবে আমি করিনি। তবে বাড়ির মা কাকিমারা অবশ্যই করতো, আর আমরা বাড়ির ছোটরা, বাবা কাকুরা তালের বড়া আর মালপোয়া বানাতে মা কাকিমাদের সাহায্য করতাম। আর আমাদের ওখানে জন্মাষ্টমীর পুজোর দিন গোপাল ঠাকুরের সাথে সাথে লোকনাথ বাবারও পুজো হতো, তাই সবাই মিলে আমরা লোকনাথ বাবার মন্দিরে যেতাম, সেখানেই গোপাল পুজোও হতো। এইভাবেই ছোট থেকে জন্মাষ্টমীর দিনটা পালন করে এসেছি। কিন্তু হঠাৎ ন বছর আগে, অর্থাৎ দু হাজার পনেরো সালে সকালবেলায় একদিন দিল্লিতে অফিস যাওয়ার আগে কিছু একটা খোঁজার জন্য আমি সমস্ত ব্যাগপত্র বার করেছিলাম। সেখানে সৌমিকেরও একটা ট্রাভেলিং ব্যাগ ছিল। সেই ব্যাগ থেকে হঠাৎ আমি একটা গোপুসোনার ফটো ফ্রেম আর তার সাথে লোকনাথ বাবারও ফটো দেখতে পাই। পরে সৌমিককে জিজ্ঞাসা করায় ও বলে যে ও যখন প্রথম চাকরি করতে বাইরে এসেছিল তখন ওর মা ওকে ব্যাগের মধ্যে এই দুটো দিয়ে দিয়েছিল। সেই দুটোকে নিয়ে তৎক্ষণাৎ পরিষ্কার করে ঠাকুরের সিংহাসনে আমি রেখে দিয়ে অফিস চলে যাই। অফিসে আবার জন্মাষ্টমীর ছুটি ছিল পরের দিন, আর সেদিনকে সবাই যেহেতু উপোস করেছিল তাই সবাই লাঞ্চ ব্রেক না নিয়ে তাড়াতাড়ি চারটের মধ্যে বাড়ি চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। আমিও মনে মনে চিন্তা করি, আজকের দিনে যখন গোপুসোনাকে পেয়েছি তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে, বাড়ি ফেরার পথে একটু ফল মিষ্টি নিয়ে গিয়ে সন্ধ্যের সময় ঠাকুরকে নিবেদন করে দেবো। সেদিন আবার সৌমিকও সাইট থেকে বাড়ি ফিরেছিল, কাজেই দুজন মিলে নিষ্ঠা ভরে ঠাকুরকে আরতি করে একটু ফল মিষ্টি নিবেদন করেছিলাম। এর পরের দিন বিকেলবেলায় আমার থাইরয়েড ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল। ওনার কাছে যাওয়ার আগে উনি বেশ কিছু টেস্ট আমাকে করিয়ে নিয়ে যেতে বলেছিলেন। এই পরের দিন সকালেই সেই টেস্টগুলো করতে গিয়ে আমি জানতে পারি যে আমাদের পরিবারেও একটা ছোট্ট গোপাল বা রাধা আসতে চলেছে। তাই এই দিনটা একদম আমাদের কাছে অন্যরকম ছিল। আর সেই বছর থেকেই প্রত্যেক বছরই ঠিক ওমের যেভাবে জন্মদিন পালন করি, আমাদের গোপুসোনারও সেইভাবে জন্মদিন পালন করার চেষ্টা করি। আর এইদিকে দেখুন কি বড় বড় তরমুজ পাওয়া যাচ্ছে। সারা বছরই মোটামুটি তরমুজ পাওয়া গেলেই এই সময়টাই দেখছি প্রায় আট থেকে দশ কিলোর ওজনের সমস্ত বড় বড় তরমুজ পাওয়া যাচ্ছে।
এখন একটু ফলের দিকে এসেছি, ওইদিকে সৌমিক আর ওমও চলে এসছে, তাই সবজি বাজারগুলো দিয়ে ওদের বিলিংয়ের ওখানে দাঁড় করিয়ে দিয়েছি। আর এইদিকে একটু ঘুরিয়ে আপনাদের দেখাই এখানে কত ধরনের ফল পাওয়া যায়। এগুলি এক ধরনের পিয়ার্স, এগুলোর গায়ে আবার কাঁটা আছে বলে এর নাম ক্যাকটাস পিয়ার্স। এইদিকে আনারস পাওয়া যাচ্ছে, আর এখন বেশিরভাগ গাছেই দেখছি প্রচুর আপেল হয়েছে। আর এই দিকটাতে আছে বিভিন্ন ধরনের কমলা লেবু। এদিকে কত ডাব পাওয়া যাচ্ছে দেখুন। আজকে আবার ডাবে অফারও দিচ্ছে, টেন ডলারে দুটো, কিন্তু এরা কেটে দেবে না। বাড়িতে নিয়ে গেলে কাটার একটা সমস্যা আছে, আমাদের কাছে দা টাইপের কিছু নেই। তাছাড়া আজকে ফল শাকসবজি প্রচুর নেওয়াও হয়ে গেছে, ব্যাগ অলরেডি পুরো ভর্তি হয়ে গেছে, তাই আজকে আর নেব না, অন্য দিন একদিন নিয়ে যাব। আজকে বাজার থেকে ফিরতে বেশ অনেকটাই বেলা হয়ে গেল। এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা মতন বাজছে, আমার রান্নাও বসানো হয়নি। ওইদিকে ওমকে সোজা ঢুকিয়েছিলাম বাথরুমে, চুল কেটে এসেছে বলে। আর সৌমিক এখন স্নান করছে, তাই ওদের জন্য একটু ফল কেটে দিচ্ছি। ফল কাটতে কাটতে মনে পড়ল স্নান করে উঠেই ফল খেতে নেই, তাই একটু পেস্তা দিয়ে দিচ্ছি স্নানের পরে, আগে যাতে একটু মুখে দেয় ওরা। আজকে এই আমের প্যাকেটটা এনেছি, এটাই India নাম, পাশে যেতেই মোমো করছিল গন্ধে, তাই একটা প্যাকেট নিয়ে নিলাম। এই আমগুলো আগেও পাওয়া যেত, প্রচুর দাম এই আমগুলোর, ছটা সাতটার দাম প্রায় ছ ডলার সাত ডলার নিয়ে নেয়। আজকে দেখলাম এগুলোর অফার চলছে, মুখগুলো একটু কালো কালো হয়ে যাচ্ছে তার জন্য। সৌমিকের তো আম ভীষণ ফেভারিট, তাই ঠাকুরের জন্য একটু তুলে রেখে দুটো আম ওকে কেটে দিলাম। আর আরেক হনুমানকে দেখুন, গোটা বাড়িতে বসার এত জায়গা থাকতে বারবার ও এখানে এসেই বসে থাকে, এটা ওর ফেভারিট জায়গা। এতদিন মন্ট্রিয়ালে থাকতে প্রতিদিন ওই রেস্টুরেন্ট খাবার খেতে খেতে মনে হচ্ছিল বাড়িতে কবে একটু ডাল ভাত একটু পাতলা করে মাছ মাংসের ঝোল খাবো। আজকে তাই পেঁপে কিনে এনেছি।
পেঁপে দিয়েই পাতলা করে মাটনের ঝোল বানাবো। আর এখানকার পেঁপেগুলো দেখুন কত ভালো, একদম নামমাত্র বীজ নেই বললেই চলে। এখানকার বেগুনগুলোও ভীষণ ভালো, আজ অবধি কোনো বেগুনে আমি বীজ দেখতে পাইনি। এই এতদিনের বাজার করার অভিজ্ঞতা থেকে বলছি, এখানকার জিনিসের দাম আগুন ছোঁয়া হলেও জিনিসপত্রের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। দুপুরের ভাতটা বসিয়ে সবজিগুলো আগে আমি তুলে নিচ্ছি, কেন কি এই সবজিগুলো সবই যেহেতু ফ্রোজেন, একটু বাইরে রেখে দিলে দেখি জল কেটে যায়। আজ সোমবার janmastami পুজো, সকাল সকাল আমরা স্নান করে নিয়েছি। ওমকে বলেছি সিংহাসন থেকে সব ঠাকুরকে নামিয়ে ভালো করে ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে ড্রেসগুলো সব চেঞ্জ করে দিতে। যে এটি আমার গোপুসোনা। আজকে উইকডেজ বলে সৌমিকেরও অফিসের মিটিং চলছে, এরপরে বিকেলেও বেরিয়ে যাবে। ওমকে আজকে ক্যাম্পে পাঠাইনি, সবাই মিলে একসাথে পুজো করব বলে। এখানে ভোগের জন্য পায়েসটা রেডি হয়ে গেছে, বাকিগুলো আমি তাড়াতাড়ি করে করে নিই। আজকে ভোগের জন্য বানিয়েছি তিন রকম ভাজা, পায়েস, লুচি, পোলাও, আলুর দম, ফল আর dry fruit.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.
Ashtami ব্রত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালন করতে হয়। স্ত্রী ও পুরুষ সকলেই এই ব্রত পালন করতে পারে। ব্রতের দ্রব্য বিধান: তিল। জন্মাষ্টমীর ব্রতকথা পড়ে আরতি করে আমরা এবার ঠাকুরকে ভোগ নিবেদন করছি। চলুন আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।